চক্ষু কপালে উঠবে ভাই ইনশাল্লাহ মানে দর্শকরা মনে করতে পারে কি মিস করলো ভাই দর্শক যেন মনে করতে পারে কি মিস করলো ভাই ঝড় উঠবে ভাই ভাই ওইটা আপনার মনে করেন যে সত্তর লক্ষ মানুষ ভালোবাসা পাইছে ভাই ভাই সত্তর লক্ষ মানুষ হ্যাঁ তাহলে এটা কেমন আশা করা যায় সাজেশন অনুযায়ী তার অনেক দর্শকের ফোন রিসিভ করা যায়নি সেই কারণে দেরিতে একটা প্যাকেজ নিয়ে আসছি ভাই মানে ওই ভিডিওর সব ফোন রিসিভ করা যায়নি সব জন্য গুরুগুলো দেওয়াও যায়নি জানি ভাই এই জন্য অনেক দর্শকদের কাছে ক্ষমা প্রার্থী ভাই যাদের ফোন রিসিভ করতে পারেনি এই জন্য আজকে যেন দর্শকরা ফোনটা আমার জন্য পায়

কি আর বলবো ভাই সে সকল ভাইরাই ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দেবেন উন থেকে দেখার সুযোগ করে দেবেন আর ভিডিওগুলো তো অবশ্যই অবশ্যই

সর্বক্ষণ এক মিনিট হলো কথা বলতে হবে আরেকটা কথা বলে রাখি দর্শক যখন একটা লোড বিক্রি হয়ে যায় তখন আর ফোনগুলো ধরার ওই রকম রুচি থাকে না যত মধ্যে বিক্রি হয়নি তত ফোনগুলো রিসিভ হয় তো ওই জন্য কোনো দর্শক গরু নিতে চাইলে চটভট করে ফোন দিবেন রাতারাতি ফোন দিবেন রাতারাতি কালেকশনগুলো পাওয়া যাবে তো ভাই শুরুতে একটা দেখলাম শাহীওয়াল জাপমান বয়েস ভাই এই যে দেখেন এই যে চামড়া ভাই এই যে চামড়া রসুন বয়স কত মাস ভাই ভাই তাহলে বয়স ভাই দর্শকদের তাহলে সিরিয়ালের দুই নম্বর আসলাম রিয়াদ ভাই দুই ভাই দুই এটাও কিন্তু দর্শকদের পছন্দ দর্শক প্রত্যেকটা দেখতেছে কথা বলবে জাস্ট আমরা আবারও বলতেছি আমরা একটা মাধ্যম শুধু আমরা আপনাদের ভিডিওগুলো করে দেখাই ও প্রচার করি আমরা কিনে দিতে পারবো না আমরা দাম দর করতে পারবো না দর্শক যে সকল দাম দর চাইবে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে দাম দর সাপেক্ষে কিনতে পারবেন তুরিয়া ভাই সিনার তিন নম্বরটা একটা ব্ল্যাক ডায়মন্ড ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই ভাই এটা তো ডাইরেক্ট ওপারের ভাই ভাই এখন কোথাকার এক কিছু বলবো না ভাই সিজনের সময় আসলে দর্শক এমনি বুঝতে পারবে ভাই সিজন আসলে দর্শক বুঝতে পারবে যে কোথাকার মাল নিয়াত ভাই নিয়াত জি ভাই জি তাই না মাশাআল্লাহ এটার বয়স কেমন ধরব রিয়াদ ভাই এটার বয়স মোটামুটি আছে এটা বয়স একটু বেশি ভাই এটার বয়স একটু বেশি আছে তাই না একটু আইডিয়া দেন রিয়াদ ভাই

বাজার থেকেও যদি কমে দিতে পারি তাহলে দর্শকরা আমার কাছে কেন কিনবে না এটা হয়তো দর্শক যদি হাট বাজার দিয়ে করে ভাই তাহলে মনে করেন যে হাসিল আছে খরচ আছে দর্শকরা চাইলে আমার

মার্শাল্লাহ এই যে ভাই আপনার একটু পছন্দ আছে টুকটুকে দর্শকেরা দেখবেন আমরা একটা মাধ্যম ভিডিও করতেছি বলি ভাই দর্শকদের ভিডিও বিভ্রান্ত করে মনে করে যে হালাল ভাই সাইদ ভাই শাওন ভাই

এই গরু রোদে দিলে আরো লালটুক লাল টুটুকাল হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখছেন ভাই বলছেন দেখেন বলছেন দেখেন সামরা হাতে ধরে আছে ভাই এই গরু গুলা জিনিস হবে না কোনো খাবার ঠিক আছে মাথাটা মরানো আছে নেপাল গির মতো সুন্দর মরানো আছে আর চুটটা তো দর্শক দেখতে পাচ্ছে কিছু বলার নেই ছিল আট নাম্বার তাহলে দর্শক দেখতে পাচ্ছেন মোট গরু থাকবে নয় নয়টা মাথা দেখেন এই যে সিং মাথা উল্টানো পাতার মতন বাঁকানো ভাই দেখেন মাথা গুলা দেখছেন

ভাই দর্শকেরা তো দাম শুনে তো অবস্থা দেখে এই তো নির্ভয় সংযোগে গরুগুলো এই গরুগুলোতে কোনো আপনার মনে করেন যে ঠকানোর কোনো চান্স নাই এবং শুকে যাবে এরকম কোন চান্স নেই নতুন কোন খাবার নিতে চাইলে মনে হয় যেহেতু প্রত্যেকটা আহ আছে প্রত্যেকটা জাত মানে সেরা যখন নতুন একটা খামারি উদ্যোক্তা বলে যে ভাই এই লটটা একবারই নেবো তাহলে সেই ক্ষেত্রে অনেক চিজ রেডি পাবে কি বলো ভাই রিয়াদ ভাই তাহলে একটু ঝড়টা তুলে দেন ভাই কেমন ঝড় উঠবে দশ ঘরের জন্য বসে আছে ভাই ঝড়টা দেখবে একটু ভাই অনলি বান্ন হাজার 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 ভাই মাত্র বান্ন হাজার টাকা পার বান্ন হাজার টাকা করে পিস একটার দাম বান্ন হাজার ভাই লট লট ভাই যদি তো সবগুলা নেই ভাই জি তাহলে তো দাম ধরে একটা সেটেল আছে ভাই সামান্য কিছু চাপানির অপশন রাখছি ভাই দর্শক আর একটা কথা বলি ভাই শুধু আর ওই গত পর্বে দশ হাজারে আর কি বলা হয়েছিলো ওটা সাতটা গরু শেষ করে আর কথা বাড়াবো না সর্বশেষ একটা কথা জানি কোন দর্শকের এই সম্পূর্ণ গরু নেওয়ার নেই টেস্ট নাই কেউ তিনটা চারটা পাঁচটা নিতে হবে সেই নিতে হবে এক থেকে চার পর্যন্ত হলে আর চারের পর পাঁচ থেকে নয় পর্যন্ত মানে এক থেকে চার পর্যন্ত না হলে পাঁচের থেকে পাঁচ থেকে নয় পর্যন্ত দুইটা গরু নিয়ে গেলে ভাই সর্বনিম্ন ঢাকাতে যখন গেলাম তারপর দশ হাজার টাকা বাড়ানো আচ্ছা ভাই ঠিক আছে রেদ ভাই প্রথমে বললাম দশক ভালো থাকবেন সুস্থ থাকুন থাকবেন সালাম আলাইকুম রাহমাতুল্লা